তুমি যদি আমার লগে মায়া লাগাইতে চাও, যদি তোমার উম্মত অকলরে জানাইয়া দেও, তোমার উম্মত অকলরে ও নবী তুমি জানাইয়া দেও, তোমার উম্মত অকলে যদি আমি আল্লাহর লগে মায়া লাগাইতে চায়, গুনাহ করিয়া যেমন আল্লাহ থাকি পিছন অইগেছে, আল্লাহ তার উপরে নারাজ অইগেছইন, আল্লাহ তার উপরে গুসা অইগেছইন, এখন ই আল্লাহরে রাজি করবার কি ঔষধ? ই আল্লাহরে কিলা হে বাও করতো, তার তাওত ফলাইতো আল্লাহরে। ও আল্লাহ তাআলায় নবীরে কইতরা, ও নবী, তোমার উম্মত অকলরে জানাইয়া দেও, তারা যদি আমি আল্লাহর লগে কুটুমালা পাতিতো চায়, বন্ধুত্ব স্থাপন করতো চায়, আমি আল্লাহর সন্তুষ্টির মধ্যে যদি তারা আইতো চায়, আমি আল্লাহর রেজার উপরে তারা বইতো চায়, আইতো চায়, তাহলে তারারে জানাইয়া দেও, ফাত্তাবিউনি, তুমি নবী যেভাবে জিন্দেগি কাটাইছো, তোমার অনুসরণ তারা করুক, তোমার ইত্তেবা করুক। তুমি নবীয়ে যেভাবে যে কর্ম করছো, হুবহু ওলা যদি তারা জিন্দেগির আমলগুলা ও হিসাবে করে, তাহলে আমি আল্লাহ কিতা করমু? তারারে মায়া করমু, ইউহবিবকুমুল্লাহ, তারা আমার মায়ার ভিতরে আইব, তারা আমার বন্ধুত্বর মাঝে আইব, তারা আমার অলি অকলরে যেলা মায়া করি, তারা ওলা আমার বন্ধুত্ব আমার লগে তারা করিলাইব। সঙ্গে হাদিস পড়েছি, হাদিসর মাত বাদে আইয়ার, এর বাদেও শেষ নাই। আল্লায় একটা অফার আমরারে দিছইন, একটা পুরস্কার দিছইন লগে, যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। অফার কিতা দিছইন? যে ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তারার গুনাহ অকল মাফ করি দিবা। অফার অইলো, মায়া লাগানি তো বড় জিনিস নায়, আল্লাহর মহব্বত বড় নায়, লগে আরেক বড় পুরস্কার, আল্লায় গুনাহ অকল মাফ করি দি তারা। তোমার উম্মতরে কও, তারার গুনাহ অকল আমি মাফ করি দিমু। তারা যত জিনা করছে, যত বেপরদেগি করছে, যত হারাম খাইছে, যত নাফরমানি করছে, আমি আল্লায় তারারে মাফ করি দিমু। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তারার মাগফিরাত করি দিমু, তারার গুনাহ অকল মাফ করি দিমু, তারার পাপ অকল আমি মাফ করি দিমু। পুরস্কার তো বড় পুরস্কার ভাই। যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। ইখান কইয়া আল্লায় শেষ করতরা না। অত সিয়ান আল্লাহ, অত বুদ্ধিমান আল্লাহ। কইলা সুবহানাল্লাহ। কইলা সুবহানাল্লাহ। অত আকলমন্দ আল্লাহ, সুবহানাল্লাহ। মাফ, মায়াও লাগাইবা, মাফ করিয়া দিবা, গুনাহ মাফ করবা। এর বাদেও বাবা শেষ নাই তান মাত। কইতরা, "ওয়াল্লাহু গাফুরুর রাহিম।" লগে দলিল হারাইতরা, আমি গফুরুর রাহিম, আমি মাফ করি দেই, সুবহানাল্লাহ। সাক্ষী দিয়া দিতরা, প্রমাণ দিয়া দিতরা, সুবহানাল্লাহ। আল্লাহ ওলা আকলমন্দ আল্লাহ। ডাইরেক্ট তো কোরআন শরীফ দিছইন, ওই তো ওখান আসমান থাকি ফালাই দিতা পারইন। জিবরিল দিয়া কউক্কা না বলে ওখান দিলাইছি। নবী আর একজন দলিল সাক্ষী লাগাইছইন, তানে দিয়া প্রমাণ করিয়া দিতরা। এক লগে ইখান অবতীর্ণ করছইন 27 রাত, শব কদরর রাইত। রাখিয়া ই আল্লাহ ইখান সমালি রাখি দিছইন লৌহে মাহফুজ, সুবহানাল্লাহ। যে সময় মানষে মদ খাওয়া লাগাইলো আরবো, মদর আয়াত আইলো। যে সময় জিনা করা লাগাইলো, জিনার আয়াত আইলো। যে সময় চুরিত লাগি গেলা, লগে লগে চুরির আয়াত দিলে যে তুমরা হালাল খাও। ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি অকল, ও মানুষ অকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। তো এক মানুষরে কইতে না, কুলুর ভিতরে জমা হামাই গেছে সারা দুনিয়ার মানুষ। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। জমিনর উপরর হালাল ওটা খাও, হারাম খাইও না। বেটায়, ওলা মানুষ অকল আছইন যে মানষর তো দিনে রাইতে ক্ষতি করইন, আর খাওয়া দাওয়াত বিলকুল বাবা বাছ বিচার নাই, বিলকুল বাছ বিচার নাই। যেটা পাইন ওটা খাইন, কত গুয়ায় গুয়াইলেও খাইন। রাইত সারা সপ্তাহ আপনার আমল আখলাক সারা ফিরিস্তায় আল্লাহর গেছে হাজির করইন, সুবহানাল্লাহ। এই জুমাবারকুর রাইত অইলো বৃহস্পতিবারে মাগরিবর আজানর বাদ থাকি লইয়া শুক্রবার ইফতারর আগ পর্যন্ত যদি কুনু বন্দা বন্দি মরি যায়, আল্লায় জানাইতরা, নবীয়ে জানাইতরা, এগুর কবরর আযাব মাফ, সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্য, বুধবারে এগুর আর হিসাব নাই কবর, বেলা হিসাব তার, আলমে বরজখর কবরর জিন্দেগি তার আর কুনু আযাব নাই। এমনকি সওয়াল জবাবও রহম করো, সুবহানাল্লাহ। তো এই জুমাবারকুর রাইত বা দিন আল্লাহ তাআলা আমরার মউত করুক, হকলে কউক্কা আল্লাহুম্মা আমিন। ঠিক রমজান শরীফ 29 দিন হোক, 30 দিন হোক, এই রমজান শরীফর রাইত হোক, দিন হোক, কুনু মানুষ মরে, তার কবরর আযাব কিয়ামত অবধি মাফ, সুবহানাল্লাহ।
কত বড় অফার! ইতা দিনও কুনু মানুষ মরে যদি 100 টেকা, 500 টেকা খরচ করি অগুর জানাজাত যাও না, মানুষ তো এগু জন্নতি, সুবহানাল্লাহ। কিয়ামতর দিন তো অখান কইবা, "ও বা, তুমি তো জন্নতো দাঁড়ায়, তুমার জানাজাত তো আমি গেছি রে বা, আমার লাগি থুড়া একজোড়া আল্লাহর গেছে সুপারিশ করো না", কইবা না নি? এর লাগি ওটা রাইত মরবার লাগি আগর সাহাবিয়ে খালি আউ আউ ডাকাইয়া কান্দিছইন, সুবহানাল্লাহ। তো ভাই অকল, বুজুর্গ অকল, এই জমানা বড় বদদিনির জমানা। এক সাহাবায়ে কেরামর জমানাত এক সাহাবী আর নবী, কেবলমাত্র নবী নাম অইল এক্সট্রা, নবী অকলর আমলর হুবহু নমুনা সাহাবায়ে কেরাম। নবী অকলে যেলা যে আমল করছইন, হুবহু কামা সাহাবায়ে কেরামর আমল অলা, কুনু জাত বেশ কম নাই। সুবহানাল্লাহ। তো মাতো আসলাম কথা, সাহাবায়ে কেরাম আর নবী, একমাত্র নবী খান ফাজিল নবীর গেছে, কিন্তু আমল সমান। বদরপুরি শেখে খালি কইতা, "দৌড়ে সাহাবীর দল ফিরাইয়া আনো, দৌড়ে সাহাবীর দল ফিরাইয়া আনো।" সাহাবায়ে কেরাম অর্থাৎ আমরার আমল নমাজ ওটা সারা সাহাবী অকলর লাখান অইতো। কিতা সাহাবী অকল অইতো, আমরা তো ওয়াইজি অকল প্রায় জাগাত রাইত থাকি, কুনু মসজিদো ওয়াজর দিনও বাবা এখান কাতার ফুরে না, ফুরে নি? ফুরে না। আপনারার ইনর হাল বুঝাইয়ার না কিতা? ওয়াজর রাইতো বাবা অকল, বইন অকল, এই কাতার এক কাতার অয় না। মনে মনে তো সারা নমাজি, সারা মুত্তাকি, সারা পরহেজগার। আমি মনে মনে, মনে মনে ভাবি আমি নমাজি, আমি মনে মনে ভাবি আমি বড় ইমানদার, আমি মনে মনে, মনে মনে ভাবি আমি বড় আল্লাহওয়ালা। কিয়ামতর দিন এক ওয়াক্তর উজু সুন্নতি তরিকায় রাসূলুল্লাহর উজু লাখান আমরা বার করতাম পারতাম নায়। একটা ওয়াক্তর উজু রাসূলুল্লাহর উজু লাখান বার করতাম পারতাম নায়। কইবা, "কিতা রে ভাই, ইটা ওয়াজ করো, আমি সারা জিন্দেগি উজু করিয়া রাসূলুল্লাহর উজু লাখান।" রাসূলুল্লাহ বইয়া পয়লা কিবলামুখী বইছইন, পশ্চিম মুখা, বওয়ার বাদে এক দোয়া পড়ছইন, নাওয়াইতু আন আতাওয়াদ্দা লিরাফিল হাদাসি ওয়া ইস্তিবাহাতি সলাতি তাকাররুবান ইলাল্লাহি তাআলা। হো নরিকার কুনু মেসাব বাদে কুন আমামে অগু বইয়া পড়ো, হো গুয়া কে পড়িস? খালি আল্লাহর মায়ার বন্দায়।
মঈনুদ্দিন চিশতিয়ে খালি দোয়া করতা, "ও আল্লাহ, ও আল্লাহ, তুমার মায়ার বানাও, মায়ার বানাও।" আসমানো ফিরিস্তায় আওয়াজ দিলাইলা, হুজুরে এক মোস্তাবি সুন্নত ছাড়ি দিছলা, ফিরিস্তা দি আল্লায় আওয়াজ দিলাইলা। আওয়াজ আইল, "ও মঈনুদ্দিন, আল্লাহর এশকর আর আল্লাহর মায়ার খালি দোয়া করতায়, উজুর মাঝে তো মোস্তাবি সুন্নত ছাড়ি দিছো।" সুবহানাল্লাহ। বেটাইন্তে জোহরর নমাজ খালি ফরজ পড়ইন আর সুন্নত দুই রাকাত পড়ইন, এই নফলর মাত নাই। কিতাবর মাঝে আছে, জোহরর নফল দুই রাকাত যদি মানষে নমাজ পড়িলায়, 12 রাকাত পুরাইলায়, আল্লাহ তাআলায় তারে বেহেশত দিবা। সুবহানাল্লাহ। আমরা তো ইটা খেয়াল করি না, নফল নমাজ মুখা বিলকুল খেয়াল করি না, হালকি নফল অগুতাও পড়ি না। কইতরা হালকি নফল দুই রাকাতটা যদি পড়ে আর রাইত তাহাজ্জুদর নমাজ পড়তো পারে না, রাসূলুল্লাহর পরিষ্কার হাদিস আছে, এই হালকি নফল দুই রাকাত তাহাজ্জুদর সওয়াব আল্লায় দিলাইবা। সুবহানাল্লাহ। রাবিয়া বসরি, যে রাবিয়া বসরি আল্লাহর ঘরো যায়, আল্লাহর ঘরো গিয়া কইল, "ও আল্লাহ, আমি ওলা গুনাহ করিয়া চউখরে কানা করলাম নি, তুমার ঘরো আইয়া আল্লাহ, তুমার দিদার দেখি নাকি?" কত বড় শিয়ান বেটি। লগে লগে রাবিয়া বসরিয়ে আল্লাহর ঘরো নূরর তজল্লি দেখিলাইন, সুবহানাল্লাহ। রাবিয়া বসরিয়ে 7 বছর বয়স থাকি তাহাজ্জুদর নমাজ পড়া আরম্ভ লাগাইলা। 7 বরস বয়স থাকি। আল্লায় এমন অলি বেটি বানাইলা, বাতাসর মাঝে নমাজ পড়াইয়া দেখাইয়া দিলাইলা তান ফিরাকি, সুবহানাল্লাহ। কইলা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শাহজালাল মুজাররদে এমনই তো এই যে সুরমা নদীর উপরেদি আইলা মুসল্লা বিছাইয়া, কিন্তু এন থাকি দেখা যায় আরো ডাবল ফিরাকি রাবিয়া বসরির বাতাসর মাঝে মুসল্লা বিছাইয়া নমাজ পড়িলে। একটা জাহিল অকলে কইন, শাহজালাল বুলে বাঁশর চাং বান্ধিয়া উপরে বেইমানি মাত মাতি যাইলা। সুরমা নদী মুসল্লা বিছাইয়া শাহজালাল পার অইয়া আইলা। ইগু ঘটনা পারা লম্বা। বুরহানুদ্দিনে ফুয়ার আকিকা করলা, হাড্ডি নিয়া ফালাই দিল গড়গোবিন্দর হনো, হন থাকি গরম অইল, কত ঘটনা, ই বাজুর ফারা ঘটনা। ই বাজুত আইলা পার অইয়া আইয়া দেখতে বুরহান তাইন কইলা, এমন এক ব্যক্তি আজান দেও, যার জীবনে আসরর সুন্নত চাইর রাকাত ছাড়িছ না। এই আসরর সুন্নত আমরা পড়ি না। যার জীবনে আসরর সুন্নত চাইর রাকাত ছাড়িছ না, এইন আজান দেও। আজানর লগে লগে আপনার গড়গোবিন্দ বাদশার সাত তালা বিল্ডিং ভাঙ্গিয়া চুরমার অইল।
বুরহানুদ্দিনে আজান দিলা, এক এক আজানর লগে লগে গড়গোবিন্দ বাদশার সাত তালা দলান ভাঙ্গিয়া টুকরা অইল। দেখো আজানর মাঝে জবানপুরি হুজুর কইলা, আমি বিল্ডিং কথা দেখলাম, সিলট যাইতে আইতে দেখলাম, অউ যে নয়া যেমন কাইল ভাঙ্গিছে, আর ইনো কুনু খাদিম নাই, ফুসারা নাই, অউ চকমক খালি করের, আল্লায় এক অবদান রাখিলাইছে, সুবহানাল্লাহ। আল্লায় এক নজির রাখইন। অউ রাজা টিলার শ শ বরস আগে ইগুর ঘর দুয়ার জ্বালাইছইন কাছাড়ি বাদশার, ইগিয়ে বউত জুলুম অত্যাচার রাজা টিলাত করতো। এখনো রাজা টিলাত ঘরর ইয়ান দিলে, খাল কুদিলে আস্তা আস্তা চাউল বার অয় হবু। ইটা চাউল পচে নানি, হেটির উপর মাটিয়েও চাউল খায় নানি। আল্লায় নজির রাখের, সুবহানাল্লাহ। তো আল্লায় নজির রাখের, হউ লাশ, ফেরাউনর লাশ, ইনো কুনু ডাক্তরেও ট্রাই করছে না। ওদের একটা হিন্দু মানুষ মরলে, কেউ মরলে কয় নানি, আমার ডেড বডি ওগু দিলাইও মেডিকেল, কয় নানি? অউ যে একটা রামেন্দ্র দেব আসলো নানি বা হিন্দু, এক এমএলএ, তার ডেড বডি তো দিলাইছে হনো মেডিকেল, ইটা তো ঔষধ বৌষধ দিয়া তো রাখে না, কিন্তু অউ যে আপনার ইয়ো, অউ যে লাশ দেখা, ফেরাউনর লাশ, ইনো কুনু ডাক্তরর কুচ্ছু নি, আল্লায় তার কুদরত থাকিয়া লুয়া লাখান শক্ত লাশ রাখিলাইছে, সুবহানাল্লাহ। তো সোনার চান্দ অকল, আল্লার গেছে যে অলি অইয়া মরবো, আল্লায় ইগুরে কবরো হারাম করি ফসাইন না, তার বডি আস্তার আস্তা থাকে। দেশওয়ালি বেটায় আল্লাহ, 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 আল্লাহ খালি করতো। কাটাখাল গাং ভাঙ্গিছে, ভাঙ্গিয়া ওড়াত্তি কাফন আলা বেটা খালি বাইয়া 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 যা। মানুষে কইলা, আমরার জীবনেও ইনো কবর দেখছি না, আল্লায় অত কাফন খানো ইলিছে না, আস্তা বেটা তুলিছে। ও আল্লায় যে কোরআন করিমো জানাইছইন যে আমার গেছে যে অলি অইবো, আমি তারারে কবরো ফসাই না, তারার কুনু ডর নাই, তারার কুনু ভয় নাই। তো ভাই অকল, বুজুর্গ অকল, বউত বরস আগে খাব দেখলাম, মৌলানা ফয়জুল জালাল সাব, মৌলানা নঈমুদ্দিন সাব, মৌলানা আব্দুল হান্নান সাব, অতা বুজুর্গ অকলে আমার চকুর সামনে আইয়া কইতরা, ও কও আমরা কিলা কবরস্থান। লগে লগে মাইক হাজির।
অর্ডার করতরা এরা, তুমি কইয়া দেও আমরা কিলা আছি। দেখো, ইটা মানুষর পার্টস কিলা সুবহানাল্লাহ। শাহ আদম খাকি সাহেব রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করিও, তানেও আমি খাবে দেখছি, সুবহানাল্লাহ। কমন কারো লাখান সুন্দর আত আর হাবুইতা। তো আল্লাহর ওলি অকলর কুনু ডর নাই। ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লায় কইতরা কুরআন শরীফো, যারা তান গেছে ওলি বনবো, তান মায়ার বনবো, ইতার কুনু ডর আর খৌফ নাই। তে মায়ার কেমনে অইতায়? আয়াত যেটা পড়ছি, অকটার দিকে আমরা আছি। রসুলুল্লাহর লাখান চুল আছে নি? যুবক অকলে দেখি অনো কত গেছা বান্ধিয়া আর অবায়দি কাটি কাটি কি বা ডান্ডে, ও কুন দেশো নাইজেরিয়ান না কুন দেশো ওবায় হান্ডি বওয়াইয়া বলে তল বাজু কাটে মাপ দিয়া। ওলা চুল বানাইতরা না নি কো? হ্যাঁ? তে অতা চুল দিয়া রসুলুল্লাহর মায়ার অইতায় নি? হ্যাঁ? মাই ফিল জান্নাহ, তান লগে জন্নতো থাকতায় নি? তাইন তো কইবা না, গেট আউট, তুমি যাইতায় পারতায় না আমার লগে। মাতলা নাই। তো ভাই অকল, বুজুর্গ অকল, এই বিয়া শাদির সময় ওলা কিতা এখান কুঞ্জ এখান বানাইলা, আর বেটি ইগুরে এগেনা বেগেনায় সারায় দেখিতরা, ও ওটা দেখিয়া মাই ফিল জান্নাহ, রসুলুল্লাহ লগে বেহেস্তো যাইবায় নি ও স্বামী, আর ও বেটি, আর ও ঘরর হউর আর হড়ি। ইটা তো খিলাফ না, বেদাতি কাম করা। বিয়া করলো এক বেটায়, আর বেগেনা সারা বেটাইন্তরে দেখা যায়, আর হাড়ি লড়ায়, আর প্রেজেন্টেশন লড়ায়, ইটা কানো পাইলা? এক সাহাবীর ফুয়া রাস্তা মুখা আটিয়া যার, যাইতে আরেক বুড়া সাহাবীরে সালাম দিল। সাহাবীয়ে কইলা, "বাবা, তুমি কে?" বলে, "আমি তো অমুকর ফুয়া।" বলে, "কানো থাকো?" বলে, "অনো থাকি।" বলে, "তুমার বিয়ার কুনু মাত চলের নি বাড়িত?" বলে, "জি অয়, কিছু কিছু চলের।" তে একটা হুনো রে বা, আমার এগু ফুড়ি আছে, ও তুমি যদি অগু নেও তে তুমার লগে দিলাইমু। কিতা? বলে, "ইনশাআল্লাহ, আপনে যদি রাজি পাও।" অন থাকিয়া লইয়া গেলাগি বাড়িত, ফুড়িরে কইলা, "আনো সামনে, ও আমার ফুড়ি, অইছে নি?" বলে, "ও অইছে।" বলে, "তে কিতা তুমি মানবায় নি?" বলে, "অয় মানমু।" হগরর ভাইসাবরে ডাক দিলা, "আও, তুমি বও।" ও বিয়া পড়াইয়া কইনা বেটি লইয়া ফুয়ায় আইল। ইনো তার বাড়ির কেউরে ডাকিল, না কেউ বিচারো গেল, হউ জমানাত কেউ মার্ডার করলো, না কেস দিল, ডেকোরেশনও নাই, কুচ্ছু নাই, গরু জবও নাই, বোম ফুটানিও নাই, কুঞ্জ বানানিও নাই।
তে তারার বিয়া ওলা মানষে বুঝ পাইছে না, কলে কলে বিয়া অইছে। ইসলামে বিয়া শাদিরে কঠিন করছে না, তুমার আমার মানষে খোদার খামোখা কঠিন বানাইয়া, ইগিয়ে তার জমিন বেচে, ইগিয়ে তার গরু বেচে, ইগিয়ে তার মইষ বেচে, বিয়া শাদিরে কঠিন বানাইছে। আল্লাহর আলিম অকলেও বিয়া করতে চাইন, সোফা সেট কুনমুকা, খানো বালা মাল পাইমু, গরিবেও চায়, ধনীও চায়, লালচ মানষর মাঝে অই গেছে, সুবহানাল্লাহ। আর লালচ ব্যক্তিরে দিয়া দোয়া করাইও না, লালচ ব্যক্তিরে দিয়া খতমর দোয়া করাইও না। আনা লালচ দিয়া খতমর দোয়া করাইও, ফল পাইবায়। লালচ ব্যক্তি অকলর দোয়া কবুল অয় না। হ্যাঁ? লালচ নাই, মজুর যেটা যেন ইতার মাঝে লালচ নাই। মজুর অকলর লগে যেটা ঘুরইন, ওটার মাঝে লালচ। ইগুর সফরি দেখলে খাইলার, ইগুর আম দেখলে খাইলার, ইগুর বালা মুরুগ দেখলে লইয়া যারগি। কিন্তু মজুর অকলে ইতা নিতা না, নিলে কইয়া নিয়া আরেকগুর ঘরো দিলাইতা। মজুর অকলর লাইন আরেকটা, বাহ্যিক দেখবা ইতায় নমাজ পড়তা না, কিন্তু ইতায় হর সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর লগে নমাজ পড়ে। তুমার আমার নমাজ থাকি তারার নমাজ ডাইরেক্ট কবুল। তুমার আমার নমাজ কবুল অইলো কি না অইলো, চার চাকনি লাখান ওলা শুদ্ধ করি যাইব। তারা ডাইরেক্ট আল্লাহ আর তারা, ডাইরেক্ট আল্লাহ আর তারা, তারা সব সময় নমাজ। দেখবায় বুধু বালু উদলা লেংটা, কিন্তু এরারে গালিও না, ওতারে খাওয়াইও, ওতার দোয়া লইও, পাগল অকলরে খাওয়াইও, পাগল অকলরে দোয়া লইও, বেটি হোক বেটা হোক, ওতার দোয়া কবুল। আর বেটিন্তর দোয়া কবুল, কারণ বেটায় যদি গরু চুরি করি আনে, ছাগল চুরি করি আনে, বেটিয়ে খার, ইনো তাইনর হত বতর মাত নাই, তাইন খাইতা, তাইন আল্লাহ আল্লাহ করতা, বেটার লাগি দোয়া করতা, আর তান লাগি যায়, কিন্তু যাইন আমরা ইগুর কদু চুরি করি, ইগুর গরু চুরি করি, ইগুর হুফা চুরি করি, ইগুর দড়ি চুরি করি, তুমি মর্দর উপরে বিচার অইব। আল্লাহ বর্তমান সরকারও লাগে নাই, সরকারে যেলা বেটিন্তরে প্রাধান্য দিয়া বড় বানাইছে, মর্দরে বেটারে হুরু বানাইছে। আল্লায় কইতরা না, আমি ভারত সরকারর লাখান নায়, আমি আল্লাহ, ইন্নানি আনাল্লাহ, আমার নাম আল্লাহ। আমি কইয়ার আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, বেটাইন্তর সর্দার আমি, কোরআনও জানাইয়ার বেটাইন। বেটিন্তর সর্দার বেটাইন, আল্লায় কোরআন শরীফো কইতরা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে বেটিন অকলর সর্দার বেটাইন বানাইছইন, বেটা, বেটা অইলো সর্দার। আইজ বেটার মাত বিকিতে নাই। ক্ষমতা আছে নিও মসজিদো, কাইল রাইত ফুয়াইয়ালে হোক আর রাইত হোক, বেটায় দিলাইতা 500 টেকা, 1000 টেকা, 5000 টেকা, জব তক বেটির লগে পরামর্শ করছইন না, আল্লাহর আগুন ঘরো হামাই যাইবো।
আর ইলাও বেটাইন আছইন, হারাম করি মাততো নায়, আবার শরীয়ত লইয়া চলের, বেটিও তারে মানের, কুটুম লইয়া ঘরো যাইবো, চার কথা কওয়া লাগতো নায়, অটোমেটিক হে কুনু ঘরো বওয়াত থাকবো, চা আইবো। বউত বেটাইন ওলা আছইন, গিয়া ইঞ্জেকশন দিবা, অকাপ হকাপ, লাল বানাও, দলা বানাও, ওলা দেও, হলা দেও, হতা দি দেও, হতা দি দেও, তের বাদে বেটিয়ে দিত। কয় না তে হারাম করি এলোপ্যাথিকো থাকবায়, চার কাপ আইতো নায়। ওলা মাত হাছা না মিছা? এর লাগি আল্লায় কইতরা, "আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।" বেটাইন, বেটিন্তর সর্দার বেটাইন, তুমি তাইন বেটিন্তর কথায় সর্দারি দিও না। কিন্তু ভারত সরকারে কার্ড বানাইয়া, হাবুইতা বানাইয়া কর, বেটিন প্রাধান্য, বেটিন্তে যেমন বেটারে বিয়া করে। আমার মাত বড় অইযার, বেয়াদবি মাফ করবায়। আপনারা ইখানো এক মসজিদর ইন্তজাম করছইন, বড় মোবারক মসজিদ, বড় কবুলি মসজিদ, বড় বালা। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত মোতাবিক আপনারা চলউক্কা। এক সাহাবায়ে কেরাম আটিয়া যাইতরা, এর বাদে সাহাবী বাদে আপনার অইলা তাবিঈন, তাবিঈন বাদে তবে তাবেঈন, হ্যাঁ, আইম্মায়ে মুজতাহিদিন, হ্যাঁ, ওলা সিলসিলা বাইয়া বাইয়া আইয়া এক আসমানর মাঝে একটা এক মেঘর চাকা, এক মেঘর চাকা আইছে। আর আল্লাহর বন্দা আটিয়া যার, আটিয়া যাইতে সময় দেখলো মেঘর চাকা এটা, মেঘর চাকা মুখে যাইয়া শুরু শুরু মেঘর চাকায় ডাকি লাইছে, ডাকি লাইছে, ডাকি লাইছে। আখতাও চাকা, গুলমুল চাকার মাঝে হুনে এক মানষর আওয়াজে কর, অমুকর জমিনো, অমুকর জমিনো গিয়া মেঘ দেও, অমুকর জমিনো গিয়া বারিশ দেও, মেঘ দেও। ও বেটায় হুনি লাইছে। হুনিয়া ও বেটায় কলে কলে গেছে, আটি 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 অমুক বন্দ গিয়া দেখছে না এক কৃষক বেটায় আল চোর, আর তার উপরে খালি মেঘ পড়ে। তার লগে লগে বেটায় তো অবাক লাগি গেছে। বড় লা ইলাহা। বেটারে গিয়া দেখছে, বেটায় আল চোর, আর তার উপরে খালি মেঘ পড়ে, আর ইধারর জমিনো মেঘ পড়ের না, ইধারর জমিনো মেঘ পড়ের না, ইধারও পড়ের না, ইধারও পড়ের না। খালি আবার মেঘ অউ জমিনর অউ সিঁড়িত খালি অর। পড়ো সুবহানাল্লাহ। বেটা অবাক লাগি গেল। যে চতুর্দিকে মেঘ পড়ের না, খালি ও বেটায় আল চোর, আর হিনি বিনি মেঘ খালি ও বেটার পড়ের আর টাটা করা।
অউ দাল লইল, দাল লইয়া গিয়া কইল, "আসসালামু আলাইকুম।" ই বেটায় আলর ফালর দম লাগাইল। কইল, "সাব, কিতা লগে?" বলে, "না, আমি এক ঘটনা আপনারে দেখিয়া আইলাম আপনার ধারো। পয়লা নম্বর আসমানো এক আওয়াজ হুনলাম যে অমুক বন্দর, অমুক কৃষকর জমিনর উপরে মেঘ দেও। অখান হুনিয়া আমি দৌড়ি আইলাম। যে অখান হুনায় আর বন্দে আইয়া মিল খায়নি। আইয়া তো দেখলাম মিল খাইয়া এলো, মেঘ পড়ে। আপনে আল্লাহর অত মায়ার কিলা অইলায়, আপনে কিতা করো, আপনার আমল কিতা?" বেটায় কইল, "আমার তো আমল এমন কিচ্ছু নাই, আমি ফজরর নমাজ পড়ি, আর পড়িয়া তিলাওয়াত করি, আর ফজরর নমাজর আগে আমার যেতারে দি আল চইতাম এরার খানি দেই, খের টের গা পাতা দেই, আর আমি নমাজ পড়ি, তিলাওয়াত করি, এর বাদে আমি তুড়া খাইয়া আর গরুরও খানি, জন্তুরও খানি অইগেল, আর আমি আইয়া আল ধরি, আর আল ধরিয়া ফসল যেগুন পাই ধান, অগুন্তরে আমি তিন ভাগে ভাগ করি। এক ভাগ আমার আস্তা বরস আমার এরার খাইবার এক দাগ আমি রাখি, বাট। আর আরেক বাট সামান্য রাখি আমি বীজ রোপণ করবার লাগিয়া। আর 3 নম্বর বাট আমি রাখি যে সদকা খয়রাত করতাম করি, মসজিদ হোক, মাদ্রাসা হোক, এতিম হোক, মিসকিন হোক, অগুন রাখি। কেমন রাখি? আমি যে যতটুকু খাই, অগুন তো লাখান ওলা আরেক বাট আমি থই, যে অগুন আমি বাটিয়া দিতাম এতিম মিসকিনরে, তারা, ও আমার আমল। তো দেখো কুয়া, ও বেটায় ও যে এতিম মিসকিনরে মসজিদ মুদরসা সদকার কারণে বাট রাখতো, ওটা আপনার খাবর মধ্যে এনে কই গেলে একদিন রাইত, বলে, তুমি গিয়া বেটারে জিজ্ঞাসা করতায়, বেটার আমল অইল সদকা। দান যে সদকা করে, এই বাট আল্লায় ওলা তার পছন্দ করছেন সদকারে। সুবহানাল্লাহ। এই সদকা লইয়া দোয়া করলে আল্লাহর জাতে ফরমাইতরা, নবীজির অর্ডার যে তাইন ফিরাইয়া দেইন না। আল্লায় কোরআনে করিমো জানাইন, নবী, তুমি ওটা সদকা লো, সদকা লো।